Hello boss, hello, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি মহিষাদলে। প্রেস কর্নার ক্লাবের আয়োজিত বসন্ত উৎসব এখন চলছে। তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ কত মানুষজন আজ সেই বসন্ত উৎসবে অংশগ্রহণ করার জন্য। এই বসন্ত উৎসব চলছে মহিষাদলে যে অম্রকুঞ্জ রয়েছে, সেই অম্রকুঞ্জের নিচে এই বসন্ত উৎসব উদযাপিত হচ্ছে। এবং এই বসন্ত উৎসব এতটাই বিখ্যাত, এতটাই বড়, শান্তিনিকেতনে যে বসন্ত উৎসব হয় সেই বসন্ত উৎসবের পরে যদি কোনো বসন্ত উৎসবকে ধরা যায় তাহলে এই মহিষাদল প্রেস কর্নার আয়োজিত বসন্ত উৎসব এক নম্বরে থাকবে। ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত কত মানুষজন এসে উপস্থিত হয়েছে, আর নাচ গান তো শুরু হয়েই গেছে। তো এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Mahishadal Basanta Utsav 2025।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
এখন আমি এগিয়ে যাচ্ছি অম্রকুঞ্জে, যেখানে বসন্ত উৎসব পালিত হচ্ছে। সামনে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে লোকজন ঢুকছে এবং প্রচুর প্রচুর পরিমাণে লোকজন রং মেখে ভোর হয়ে বাইরে বেরোচ্ছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ অম্রকুঞ্জ, এই অম্রকুঞ্জের তলায় এই বসন্ত উৎসব পালিত হচ্ছে। এখন ঘড়িতে বাজে 11:30, আর এই মুহূর্তে আমি এখানে এসে পৌঁছে গেছি। আর সামনে দেখতেই পাচ্ছ নাচ গান চলছে, মানুষের যে উত্তেজনা, নাচ গান, হই হুল্লোড়, সেই সব কিছুই চলছে। দেখো বস, আমি তো এই বসন্ত উৎসবে চলে এসেছি এবং আজকের দিনে এখানে বসন্ত উৎসব কীভাবে পালিত হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখাবোই। এবং আজকে এই শুভ দিনে তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি 2025। এখন আমি ভেতরে ঢুকে গেছি, আর ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি বসন্ত উৎসবের যে নাচ গান হই হুল্লোড় মজা, সেই মজা সেলিব্রেশন এখন শুরু হয়ে গেছে।
আবিরে আবিরে রাঙালো মন, বলো না আমাকে।
এর সঙ্গে সঙ্গে মূল যে স্টেজ রয়েছে সেই স্টেজে চলছে নৃত্য প্রোগ্রাম এবং আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এইসব নৃত্য শিল্পীরা এসেছে এখানে।
সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া করে।
এখানে মানুষের যে ভিড় দেখতে পাচ্ছি, সেই ভিড় দেখে মনে হচ্ছে শান্তিনিকেতনে এবছর শান্তিনিকেতনেও হয়তো এত লোকজন হয়নি যে পরিমাণ লোকজন এই মহিষাদলে এসেছে। একের পর এক নৃত্যশিল্পীরা তো এই মূল স্টেজে নাচ গান করছেই। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে অনুষ্ঠান শুরু হয়েছে প্রায় 9টা 9:30 থেকে, আর এই অনুষ্ঠান চলবে প্রায় 1টা 1:30 2টো অবধি। তারপরে আবার সন্ধ্যাকালীন বিকেল 5টা কিংবা 6টা নাগাদ আবারও অনুষ্ঠান রয়েছে এই স্টেজের মধ্যে।
কদম তলে বসে আছে নাগর কালিয়া, যাই বিনোদী রাধা।
কোমর দুলাইয়া, আহা কোমর দুলাইয়া।
এই mahishadal basanta utsav ঘিরে ইয়ং ছেলেরা, ইয়ং মেয়েরা, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের ছেলে মেয়েদের মনে যে উত্তেজনা, আবেগ, সেটা তোমরা সামনে দেখতেই পাচ্ছ। এই যে মূল স্টেজ দেখতে পাচ্ছ, এই মূল স্টেজ রোদের তাপে এতটাই গরম হয়ে যাচ্ছে, এক দুটা ডান্স হওয়ার পরেই এই স্টেজের মধ্যে ডাম ডাম জল ঢালতে হচ্ছে। সেই দৃশ্য তো তোমরা দেখছোই, এত পরিমাণ গরম আজকের দিনে। শুধু ইয়ং ছেলেরা কিংবা ইয়ং মেয়েরা নয়, তোমরা যদি একটু খেয়াল করে দেখো, দেখবে বিবাহিত বৌদিরা এবং বিবাহিত দাদারা এখানে এসে প্রচুর প্রচুর পরিমাণে এনজয় করছে, আনন্দ করছে। সব থাকতে ভালো লাগে এই মহিষাদলের যে মূল স্টেজে যে গ্রুপ নৃত্যগুলো হয়, সেই নৃত্যগুলো দেখতে অসাধারণ লাগে, অসাধারণ। এই নৃত্য অনুষ্ঠানের মাঝখানে মাঝখানে কিছু অতিথি মানুষজনদের বরণ করার কাজ চলছে। এখন চলছে মহিষাদল যে রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ির কর্মকর্তা বা রাজবাড়ির যে মানুষজন, তাদেরকে বরণের কাজ চলছে। এছাড়াও এই রাজবাড়ির যে প্রমোশনের জন্য প্রত্যেক বছর একজন মডেলকে সিলেক্ট করা হয়, সেই মডেলকে ইতিমধ্যে স্টেজে তোমরা দেখতে পাচ্ছ এবং তেনাকেও বরণ করে নেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে বস, এত পরিমাণ গরম, এই গরমের মধ্যেও যে মানুষজন এত আনন্দ মজা হই হুল্লোড় করছে, এটা একমাত্র পূর্ব মেদিনীপুরের ছেলে মেয়েদের পক্ষেই সম্ভব। এত গরমের মধ্যেও এত আনন্দ মজা হই হুল্লোড় করা। এখন আমি চলে এসেছি রাজবাড়ির যে গোপালজির মন্দির রয়েছে, সেই গোপালজির মন্দিরের সামনে। এখানেও দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, কত ছেলে মেয়ের ভিড়। পুরো গোটা রাজবাড়ি জুড়ে, গোটা রাজবাড়ির অম্রকুঞ্জ জুড়ে পুরো মানুষেই ভরে গেছে এই রাজবাড়ির চত্বর আজকের দিনে। আর এই জায়গাটায় তো দেখতে পাচ্ছ বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জায়গা, এই গাছের তলায় সবাই বসে আছে। তোমরা কারা কারা এই জায়গায় গিয়েছো, কিভাবে গিয়েছো, একা গিয়েছো না প্রেমিকাকে নিয়ে গিয়েছো, একটু কমেন্ট বক্সে জানাও দেখি। এই মুহূর্তে আমি এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি। অনুষ্ঠান এখনও চলছে, হয়তো আর দু একটা গ্রুপ নৃত্য চলবে, তারপরে বন্ধ হয়ে যাবে। এখন বাজে প্রায় 1:30। এই 1:30টার সময় আমি এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এত এত পরিমাণ গরম, এখানে আর থাকা কিছুতেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো বস, মহিষাদল থেকে চলে এসেছি, আর এখন আছি হচ্ছে নন্দকুমার পার্কের ভেতরে।
তো যে বিপুল বিপুল পরিমাণে মানুষের ভিড় সেটা তোমরা দেখতেই পেলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত। খুব খুব কষ্ট হয়েছে, মানে এত গরম আর এত ভিড়, সত্যি খুব কষ্ট হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে আরও একবার হ্যাপি হোলি। তো রাধে রাধে বল।